এই তাকবীরে তাশরিক যে আমরা পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আমরা পড়ি না? এই ইতিহাসটা কে বলতে পারবে? এখন কোরবানি কার জন্য করবেন?
আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য করতে হবে।
আল্লাহর সন্তোষ। আল্লাহ কি রক্ত গোশত এগুলো কিছু চায়?
আল্লাহ তাআলা রক্ত এবং মাংস কিছু নেবে, আল্লাহ তাআলা দিলের তাকওয়াটা নেবে।
কি চায়? তাকওয়া দেখে। মারহাবা কন। শুধুমাত্র তাকওয়াটাকে দেখে, ভয়টা দেখে কতটুকু ভয় আছে। জি, আপনি অনেকগুলো পাবেন বলে আমার মনে হচ্ছে। আপনি বসেন।
2 নম্বরে তওবা করতে হবে।
এক নম্বরে তো মারহাবা কন। জি, তারপরে কিছু বলেন।
2 নম্বরে ফরজ এবং নফলের প্রতি ইয়ে করতে হবে, আমরা তাগিদ দিতে হবে।
মারহাবা কন। হ্যাঁ, ফরজ ইবাদত এবং নফল ইবাদত গুলো গুরুত্ব সহকারে করতে হবে। জি, তারপরে
হজ এবং উমরা করতে হবে।
মারহাবা কন। দেখছেন অনেক সুন্দর মনে রাখছে, হজ এবং উমরা করতে হবে। জি, এই
9 জিলহজ আরাফাতের ময়দানে অবস্থানকালে রোজা থাকতে হবে।
যে আরাফাতের ময়দানে অবস্থানকালীন এই দিনে রোজা রাখলে কয় বছরের সওয়াব হবে? কয় বছরের গুনাহ মাফ হবে?
এক বছর এবং পরে এক বছর।
পূর্বের এবং পরের এক বছরের করে গুনাহ আল্লাহ মাফ করবে। সুবহানাল্লাহ কন। জি, তারপরে
10ই জিলহজ তারিখে কুরবানি করতে হবে।
10ই জিলহজ কোরবানি করতে হবে। এগুলো বাদ দিয়ে আরো কিছু মারহাবা কন। চমৎকার বলতে পারতেছে, আরো অনেক বলতে পারতেন, আরো অন্য সাইডে যান। এখন কোরবানি কার জন্য করবেন?
আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য করতে হবে।
আল্লাহর সন্তোষ। আল্লাহ কি রক্ত গোশত এগুলো কিছু চায়?
আল্লাহ তাআলা রক্ত এবং মাংস কিছু নেবে, আল্লাহ তাআলা দিলের তাকওয়াটা নেবে।
কি চায়? তাকওয়া দেখে। মারহাবা কন। শুধুমাত্র তাকওয়াটাকে দেখে, ভয়টা দেখে কতটুকু ভয় আছে। জি, আপনি অনেকগুলো পাবেন বলে আমার মনে হচ্ছে। আপনি বসেন এখন। আচ্ছা, তারপরে আরেকজন দাঁড়িয়ে যায় দ্বিতীয় প্রশ্ন হিসেবে, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম কোরবানিটা কোথার থেকে আসলো? কোথার থেকে কোরবানিটা আসলো? হ্যাঁ, এবং আমরা কোন কোরবানি, আমরা কাকে অনুসরণ করে কোরবানি করি? সর্বপ্রথম দুনিয়াতে কোরবানি কার দ্বারা শুরু হলো? ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা করা হয়েছিল, পরীক্ষায় পাশ না ফেল? পাশ করছে। কি কি পরীক্ষা
আল্লাহ মহান আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে
একটু জোরে বলেন, ওখানে জোরে বলেন।
স্বপ্নাইছিলেন যে তার ছেলেকে কুরবানি দিতে হবে।
নিজের সন্তানকে কোরবানি করা সবচেয়ে বড় পরীক্ষা, কি ঠিক কিনা? নিজের সন্তানকে কোরবানি করা সবচেয়ে বড় একটা পরীক্ষা ছিল, মহৎ একটা পরীক্ষা। এই পরীক্ষাও তিনি পাশ না ফেল? পাশ করছে। মারহাবা কন। জি, তারপর আরো কিছু বলতে পারবে? হ্যাঁ, আচ্ছা বসো, সময় কম, আর ওদিকে যাব না। আর একজন কে বলতে পারবে এই তাকবীরে তাশরিকের ইতিহাস? এই তাকবীরে তাশরিক যে আমরা পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আমরা পড়ি না? এই ইতিহাসটা কে বলতে পারবে? তাকবীরটা পড়ি, এটা কয়জন থেকে? হ্যাঁ, মারহাবা কন। আর একটু জোরে কন মারহাবা। প্রথম শব্দটা কোথা থেকে আসছিল?
জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে এসেছে। মারহাবা কোন, আল্লাহু আকবার আল্লাহু আকবার কথাটা। তারপরে দ্বিতীয় শব্দটা কার মাধ্যমে? হ্যাঁ, দ্বিতীয় শব্দটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ থেকে এসেছিল। তারপরে শব্দটা, হ্যাঁ, মারহাবা কোন, সবাই কোন মারহাবা। যাই হোক, এর মধ্যেই থাক, আর সময় নষ্ট করা যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। সবাই বলেন আমিন।